Hello friends, knowledge Guru YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে এই ক্লাসে আমরা আলোচনা করব কুড়িটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যেগুলো আপকামিং ডব্লিউবিপি, কেপি এবং অন্যান্য সকল পরীক্ষার জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ক্লাসটি প্রতিদিন বিকেল ছটার সময় তোমরা পেয়ে যাবে। এর জন্য শুধু আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো। শুরু করছি আমাদের ছয় নম্বর ক্লাস। আর ছয় নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন, সবুজ উদ্ভিদ পাতার সূর্যের কত শতাংশ আলো দ্বারা খাদ্য তৈরি করে? সবুজ উদ্ভিদ সূর্যের এক শতাংশ আলো দ্বারা তার খাদ্য তৈরি করে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, প্রথম বাঙালি রাষ্ট্রপতি কে? প্রথম বাঙালি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, আর তিনি ভারতরত্ন পান দু হাজার উনিশ সালে। আর ওনার সঙ্গে আরও দুজনকে দেওয়া হয়, টোটাল তিনজন পায় উনিশশো দু হাজার উনিশ সালে। আমাদের তিন নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক শ্রমিক নিযুক্ত হয় কোন শিল্পে? ভারতের সর্বাধিক শ্রমিক নিযুক্ত হয় বস্ত্র শিল্পে। আমাদের চার নম্বর প্রশ্ন, দাসদের জন্য পৃথক দপ্তর করেন কে? দাসদের জন্য পৃথক দপ্তর করেন ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবরও বলা হয়। আর দাসদের জন্য যে পৃথক দপ্তর করা হয় সে দপ্তরের নাম হয় দেওয়ানি বন্দেগান। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, তরঙ্গ দৈর্ঘ্যের একক কী? তরঙ্গ দৈর্ঘ্যের একক সেমি। আমাদের ছয় নম্বর প্রশ্ন, পোলাভারম প্রকল্প কোন নদীর ওপর? পোলাভারম প্রকল্প গোদাবরী নদীর ওপর, আর এই গোদাবরী অন্ধ্রপ্রদেশে অবস্থিত। আমাদের সাত নম্বর প্রশ্ন, প্রথম জাতীয়করণ ব্যাংক কোনটি? প্রথম জাতীয়করণ ব্যাংক এসবিআই এ প্রতিষ্ঠা হয় উনিশশো পঞ্চান্ন সালে। এই ব্যাংকের আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাংক। আমাদের আট নম্বর প্রশ্ন, পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালক কে? পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালক সত্যজিৎ রায়, আর এই ছবিটি মুক্তি পায় উনিশশো পঞ্চান্ন সালে। আর সত্যজিৎ রায়ের প্রথমই চলচ্চিত্র এই পথের পাঁচালী, আর এই পথের পাঁচালী লেখেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আমাদের নয় নম্বর প্রশ্ন, the lowland শীর্ষক পুস্তকটি কার লেখা? The lowland শীর্ষক পুস্তকটি ঝুম্পা লাহিড়ীর লেখা। আমাদের দশ নম্বর প্রশ্ন, ইউট্রোফিকেশান ঘটে কিসের কারণে? ইউট্রোফিকেশান ঘটে জলদূষণের কারণে। আমাদের এগারো নম্বর প্রশ্ন, তিরুচিরাপল্লী কোন নদীর তীরে? তিরুচিরাপল্লী শহরটি কাবেরী নদীর তীরে।
আমাদের বারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার সর্বাধিক কোথায়? পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার সর্বাধিক পূর্ব মেদিনীপুর জেলায়। যদি বলা হয় পশ্চিমবঙ্গের গড় সাক্ষরতার হার সাতাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। আর পশ্চিমবঙ্গের সর্বনিম্ন সাক্ষরতার হার উত্তর দিনাজপুর। আর মহিলা মহিলা সাক্ষরতার হার সর্বাধিক কলকাতা, মহিলা সাক্ষরতার হার সর্বনিম্ন পুরুলিয়া। পুরুষ ও মহিলা সাক্ষরতার হার সর্বাধিক কেরলে, আর পুরুষদের সাক্ষরতার হার সর্বনিম্ন বিহারে। আর যদি বলা হয় মহিলাদের সাক্ষরতার হার সর্বনিম্ন রাজস্থানে। আমাদের তেরো নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কার সময় হয়েছিল? অধীনত অধীনতামূলক মিত্রতা নীতি হায়দ্রাবাদের নিজামের সময় হয়েছিল। আর এই সময় ভাইসরয় ছিলেন ওয়েলেসলি সতেরোশো আটানব্বই সালে। আমাদের চোদ্দো নম্বর প্রশ্ন, এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কোনটি? এশিয়ার প্রাচীনতম stock exchange Bombay stock exchange. এটি স্থাপিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে, আর এটি ভারতের প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, চোল বংশের প্রথম রাজধানী কোথায় ছিল? চোল বংশে বংশের প্রথম রাজধানী ছিল থাঞ্জাভুর, আর এটি তামিলনাড়ুতে অবস্থিত। এটি স্থাপন করেন বিজয়ালয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণ কি? ক্রায়ো সংরক্ষণ এক্স সিটু সংরক্ষণ, যেটা যেটা প্রধানত চিড়িয়াখানায় করা হয়। এটা হচ্ছে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে তরল নাইট্রোজেন এর মাধ্যমে কোনো কিছু সংরক্ষণ করা। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, তুলা চাষের পক্ষে উপযুক্ত স্থান কোনটি? তুলা চাষের পক্ষে উপযুক্ত স্থান দক্ষিণাত্যের লাভাগঠিত অঞ্চল। এখানে কৃষ্ণ ও রেগুর মৃত্তিকা দেখা যায়। এটি প্রধানত মহারাষ্ট্রে অবস্থিত। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপা হয় সেক্সট্যান্ট যন্ত্রের সাহায্যে। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না কে? রাসায়নিক বিক্রিয়ায় নিয়ন অংশগ্রহণ করে না। আমাদের সর্বশেষ প্রশ্ন বা কুড়ি নম্বর প্রশ্ন, রাজ্যের আইনসভা বিল আইনে রূপান্তরিত হয় কখন? যখন রাজ্যপাল তাতে সই করেন তখন রাজ্যের আইনসভা বিল আইনে রূপান্তরিত হয়। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমাদের প্রশ্ন যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমরা আমাদের চ্যানেলটি আরও বড় করতে পারি। তোমাদের সাহায্য আমাদের একান্ত কাম্য। আমরা চাইব তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং বেল নোটিফিকেশান আইকনটি অন করে আমাদের সাহায্য করো এবং যত খুশি শেয়ার ও লাইক করো। ধন্যবাদ।